আসসালামু আলাইকুম। লাইভে চলে আসলাম। তো আজকে লাইভে আসার অন্যতম কারণ হলো কথা বলবো বাংলাদেশ এবং নেদারল্যান্ডস ম্যাচ সম্পর্কে। অর্থাৎ আজকে সিরিজের শেষ এবং তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ ছিল। অলরেডি এই ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, কারণ খেলা শুরুর এক পর্যায়ে প্রথম অবস্থাতেই কিন্তু বৃষ্টি হয়েছিল। পরবর্তীতে যখন বৃষ্টি কমে যায় তখন কিন্তু বাংলাদেশ দল ব্যাটিং এ আসে, কিন্তু পরবর্তীতে যখন আঠারো ওভার অলরেডি খেলা হয়ে গেছে, অর্থাৎ দশটি বল বাকি ছিল, এক ওভার চার বল, ঠিক ওই মুহূর্তে আবারও বৃষ্টি আসে। বৃষ্টি আসার কারণে কিন্তু আম্পায়ার খেলাটি বন্ধ করে দেয়, যার কারণে পরবর্তীতে আর কিন্তু এই খেলাটি আর অনুষ্ঠিত হয়নি। শেষ পর্যন্ত বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার শেষ এবং তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি অর্থাৎ পরিত্যক্ত ঘোষণা করা হয়। চলুন এর আগে আমরা আলোচনা করব বাংলাদেশ দলের ব্যাটিং সম্পর্কে। প্রথমত যারা খেলাটি শুরু থেকে দেখেছেন, সাইফ হাসান কিন্তু দুটি চারের সাহায্যে আট বলে বারো রান করে আউট হয়ে গেছে, অর্থাৎ আজকে তিনি ওপেনিং এ ব্যাট করতে এসেছিল। দ্বিতীয় কথা হলো লিটন কুমার দাস কিন্তু ভালো টাচে ছিল এবং ভালো ফর্মে ছিল। বৃষ্টির পরে কিন্তু আস্তে আস্তে তার ব্যাটের ধার কমে যায়, কিন্তু তারপর একটি ভালো একটি ইনিংস কিন্তু আজকে খেলেছেন। একটা সময় ধারণা করা হয়েছিল যে বাংলাদেশ দুইশো কিংবা দুইশো বিশ রানের একটা সম্ভাবনা রয়েছে। কেন দুইশো কিংবা দুইশো বিশ রান হলো না? এর অন্যতম কারণ হলো যখন অনডাউনে তাওহিদ হৃদয় আসে তখন কিন্তু বাংলাদেশের যে রান রেটটা, ওই রান রেটটা কিন্তু অলরেডি দশের উপরে ছিল। কিন্তু তাওহিদ হৃদয় এসে যখন স্লো ব্যাটিং শুরু করে, অর্থাৎ শুধু একটি চার মেরেছিল তাওহিদ হৃদয়, তারপরে কিন্তু আর তিনি সুবিধা করতে পারেনি। অর্থাৎ অন ডাউনে ব্যাটসম্যান যেভাবে তার ব্যাটিং করার কথা ছিল কিন্তু তিনি ওইভাবে ব্যাটিংটা করতে পারেন নাই, যার ফলে দেখা যায় তিনি নয় বলে মাত্র তিনি চোদ্দ বলে মাত্র নয় রান করে কট আউট হয়ে সাজঘরে ফিরে যায়। পরবর্তীতে যখন শামীম পাটোয়ারি আসেন তিনিও কিন্তু সুবিধা করতে পারেন, অর্থাৎ টি টোয়েন্টি যে ব্যাটিংটা দরকার উনিশ বলে পঞ্চাশ কিংবা চল্লিশ রানের একটা মারকুট ইনিংস খেলার দরকার ছিল, তিনি মাত্র উনিশ বলে একুশ রান করে তিনি আউট হয়ে যান। তিন বছর পর জাতীয় দলের সুযোগ পেয়ে নুরুল হাসান সোহান কিন্তু এগারো বলে বাইশ রান করেছে, অর্থাৎ দুটি ছক্কা মেরেছে পরপর। এদিকে তেরো বলে প্রায় একুশ রানের মতো করেছে জাকির হাসান, জাকির আলী অনিক। যদিও তারা অপরাজিত ছিল দুজনেই, তো শেষ পর্যন্ত খেলাটি আর হয়নি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি মনে করব বাংলাদেশ মোটামুটি ভালো একটা পজিশনে ছিল। আজকে একশো আশি প্লাস স্কোর হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বৃষ্টির কারণে ম্যাচটি হয়নি। তো লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।